আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আসছি ঢাকার 100 ফিটে অবস্থিত মসজিদ আল মুস্তফাতে। প্রায় ৩০০ কোটি টাকা ব্যয়ে নির্মিত এই মসজিদ পাঁচতলা বিশিষ্ট, 11,000 মুসল্লির নামাজ পড়ার সুব্যবস্থা আছে। মহিলাদের আন্ডারগ্রাউন্ডে পার্কিংয়ের পাশাপাশি বসার ব্যবস্থা আছে। মহিলাদের জন্য 1000 মুসল্লি নামাজ পড়ার ব্যবস্থা আছে, আর পুরুষদের জন্য 10,000, টোটালি 11,000 মুসল্লির নামাজ পড়ার সুব্যবস্থা আছে এখানে। এই রাস্তার ও পাশে হলো বসুন্ধরা সিটি, আর এ পাশে হলো ইউনাইটেড সিটি। আর এই মসজিদটা ইউনাইটেড গ্রুপের অর্থায়নে নির্মিত। তো মসজিদটা খুবই সুন্দর, সৌদির মসজিদের দলে এটি নির্মিত। তো চলুন মসজিদটা ঘুরে দেখি।
ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি UIU এর সামনে, একদম সামনে মেন রোডের পাশে মসজিদটি অবস্থিত। এখন যেটা দেখছেন এটা মসজিদের একদম সামনের সাইড। মসজিদটি পাঁচতলা বিশিষ্ট। এটা পাশেই তার একটি মিনার এবং মসজিদের একদম টপে মানে উপরে একটি সোনালী কালারের স্বর্ণের রঙের রচিত একটি গম্বুজ রয়েছে। অনেক দূর থেকে এই গম্বুজ এবং মিনারটি দেখা যায়। স্টিল স্ট্রাকচারের গম্বুজটি ভিতর থেকে দেখতে খুবই সুন্দর। এটা হলো মসজিদের মাঝের অংশ এবং সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা গ্লাস দিয়ে ডিভাইড করা, এটা সামনের অংশ। এটা হলো সেই মসজিদের সামনের অংশটা। সামনে হুজুর নামাজ পড়ায়, একদম সামনে ওই যে লোক যেখানে চলাফেরা করছে ওখানেই। এটা হলো মসজিদের মাঝের অংশ, চারপাশটা দেখাচ্ছি। সম্পূর্ণ ফ্লোরেই কার্পেট বিছানো রয়েছে এবং পাঁচতলা মসজিদ সম্পূর্ণটাই শীতাতপ নিয়ন্ত্রিত। শীতাতপ নিয়ন্ত্রিত মসজিদে প্রবেশ করলেই মন এবং দেহ দুইটাই শীতল হয়ে যায়। শীতল মন নিয়ে ইবাদত করতে খুবই ভালো লাগে। ভিতরে প্রবেশ করলে আপনার মনটা এমনিতেই শীতল হয়ে যাবে। মসজিদের দুই পাশে এসকেলেটর সিস্টেম আছে, যেটা দিয়ে খুব সহজেই আপনি উপরের ফ্লোরগুলোতে উঠতে পারবেন এবং এছাড়াও লিফটের ব্যবস্থাও আছে। পায়ে হেঁটে ওঠার জন্য সিঁড়িও আছে, মানে নামার ক্ষেত্রে সিঁড়ি দিয়েও নামে দ্রুত নামার জন্য, এবং জুতা রাখার জন্য জুতা র্যাকের ব্যবস্থা আছে। এটা দুই পাশেই আছে। আমি এটা এক পাশ থেকে দেখাচ্ছি, ও অপর পাশেও একই ব্যবস্থা রয়েছে। এটা হলো মেন রোড থেকে, মানে মসজিদের বাহির সাইড থেকে দেখতে কেমন সেটা দেখাচ্ছি। অনেক দূর থেকে এই সোনালী গম্বুজ এবং মিনারটি দেখা যায়।